কুমিরের আতঙ্ক দেখা দিল ভরতপুরে। বুধবার বিকেল থেকেই ভরতপুর ১ নম্বর ব্লকের বাবলা নদীর গর্দানমারা বিলের কাছে দেখা গিয়েছে কুমিরের আনাগোনা, যার ফলে আতঙ্কিত বাসিন্দারা। নদীতে নামতে ভয় করছেন চাষিরাও। তবে বৃহস্পতিবার সকালে কুমির দর্শনের উন্মাদনায় মেতে উঠেছেন ছোট থেকে বৃদ্ধরা। নদীর পাড়ে শয়ে শয়ে মানুষ বাবলা নদীর পাড়ে দাঁড়িয়ে কুমির দর্শন করছেন। তবে বেলা 12টা অবধি বন দপ্তরের কর্মীদের দেখা না মেলায় ক্ষোভ জন্মেছে বাসিন্দাদের মধ্যে। বাসিন্দারা জানিয়েছেন, বুধবার বিকেল থেকেই এই কুমিরের দেখা মিলেছে। সেটি কখনো পাড়ে আসছে, আবার কখনো নদীতে নেমে যাচ্ছে। এইভাবেই তাদের সঙ্গে লুকোচুরি খেলা করছে কুমিরটি। এক বাসিন্দা জানান, কুমিরটি প্রায় 5 ফুটের হবে। সেটি বারবার ডাঙায় উঠে আসার চেষ্টা করলেও কিছুক্ষণ পর মানুষের দেখা পেয়ে আবার নিচে নেমে যাচ্ছে। এই ঘটনায় বাসিন্দারা কি বলছেন শুনুন বিজ্ঞাপনের পর।
কালকে 4টের দিকে দেখা গিয়েছিল।
কিভাবে দেখলেন?
মানুষে মাছ ধরতে গিয়েছিল, তারা নৌকা নিয়ে আসছিল, তারপরে দেখছি উপরে কুমির উঠে বসে আছে।
তারপরে কি হলো?
তারপরে মানুষজন দেখার পরে চিল্লামিল্লি করার পরে জলে নেমে গেছে আবার।
জলে নেমে গেছে। তো আজকে কি দেখা গেছিল সকাল থেকে?
আজকে সকাল 7টা থেকে আমি নদীর ওপারেই ছিলাম, দেখছিলাম। ডাঙায় উঠেছিল দু তিনবার। মানুষ, অনেক মানুষই দেখেছে, হই হাল্লা করছে, সেই জন্য মানুষের ইতে নেমে চলে আসছে জলে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল, ওনারা এসে দুজন দেখে গেছে নদীর ওপার থেকে সকালে।
আচ্ছা, তো এখন পর্যন্ত এই যে কুমির ধরার বা এই যে কুমির আপনাদের এই যে এলাকায় আছে এখনো পর্যন্ত নদীতে, বা সকালে দেখলেন, কতটুকু আতঙ্ক আপনাদের বাসিন্দা হিসাবে?
হ্যাঁ, সেটা তো অনেক আতঙ্ক, মানে সব বাচ্চা কাচ্চা সবই তো জলে পড়ে থাকে না।
আচ্ছা, এখন কি কেউ জলে নামতে পারছে?
না, এখন কেউ নামেনি। কালকে মাইকে ডেকে মসজিদে ডেকে বারণ করে দিয়েছে, ছেলেপিলে কেউ নামেনি। হ্যাঁ।
গ্রামের মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ঘোষণা দেওয়া হয়েছিল যে নদীতে কুমির দেখা গেছে, কেউ জলে নামবে না।
কি বলা হয়েছিল? এখন কটা বাজে?
এখন বাজে প্রায় 11টা 2 হয়ে গেছে।
বন দপ্তর বা পুলিশ প্রশাসনের কেউ এসছে?
হ্যাঁ, এসছে, সিভিকরা এসছে।
সিভিক এসছে।
হ্যাঁ,
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওটা ধরতে হবে, মানে বাচ্চা কাচ্চা শব্দ গরমের সময় জলে খেলা করে বেশি এখানে।
কি নাম আপনার?
আমানুল শেখ, জোরগাছি, গদ্দনমারা।
এটা কোন গ্রাম? আপনার বাড়ি?
কালে একজন এখানে নোয়াখালী যাইছিল, নিয়ে আমাদেরকে বলছে ওটা কী পড়ে যায় দেখার জন্য। তা আমার বলছি, তাহলে কি বলতে পারবো না, তাহলে তুমি নোয়াখালী তুমি দেখো। নিয়ে ওকে বললাম, নিয়ে নোয়াখালী যাচ্ছিলো, যেতে যেতে ঘুরে নিয়ে যেয়ে দেখছে হ্যাঁ না কুমির। হ্যাঁ, নিয়ে সেই কুমিরটা এখানকার ফেঁচে লড়াইলো, লড়ি আস্তে আস্তে এখানে উজে চলে এলো। উজে চলে আসার পর আর আমরা দেখতে পাইনি।
আচ্ছা, প্রথমে কোথায় দেখা গেছিল, জলে না ডাঙায়?
ও না, ডাঙায় ডাকা দেখেছিল।
আচ্ছা, ডাঙায় দেখা গেছে।
হ্যাঁ, ও ডাঙায় বেশিক্ষণ ছিল না, 5 মিনিটের মতন আমরা দেখেছি।
কতক্ষণ ছিল ডাঙায়? আচ্ছা, তো আপনি দেখার পরে কি করলেন?
লে দেখার পরে আমরা চাচা দিকে ও কুমির দেখাচ্ছি, কুমির দেখাচ্ছি, আস্তে আস্তে ও জল ফেলে নেমে আস্তে আস্তে ও যে চলে গেল।
আচ্ছা,
আর ফোন আর দেখতে পাইনি আমরা।
কালকে আর দেখা গিয়েছিল?
না, আর দেখতে পাইনি।
তো এখন আজকে সকাল থেকে কি আর দেখা মিলেছে?
না, সকাল দিকে দেখা মানে এদিকে এখন একটু আগে একটু উঠলো, উঠে আবার তখন একটা ছেলে গেল, নিয়ে পেলিয়ে গেল।
ডাঙায় উঠেছিল?
ডাঙায় উঠেছিল, কেন মুখটা বাইকের বেরিয়ে আর চলে গেল।
এই যে কুমির আপনাদের এই নদীর মধ্যে দেখা যাচ্ছে, বাবলা নদীর মধ্যে, আপনাদের এখানে বাড়ি, বাচ্চা বাচ্চা ছেলেরা নদীতে আসা যাওয়া করে বা খেলা করে,
সারাদিন ওই জলের মধ্যে থাকে, পানিতে সারাদিন।
হ্যাঁ, কতটুকু আতঙ্ক আপনাদের?
আর আতঙ্ক তো আমাদের বিশাল আতঙ্ক, যে বাচ্চা বাচ্চা ছিল না, সারাদিন পানিতে জলে বসে থাকে, ভয় তো লাগবেই আমাদের।
এখানে আপনারা কাউকে পুলিশ বা প্রশাসনকে কাউকে খবর দিয়েছিলেন?
না, আমরা কিন্তু খবর দিইনি, আমরা বলতে পারবো না, খবর তো আমি বলতে পারছি না। আমি দেখি সন্ধ্যেবেলা দেখি, আর ফোন আমার দেখা হয়নি, সকালবেলা আমি বাড়ি ছিল।
পুলিশ বা বন দপ্তরের কর্মী এখনো পর্যন্ত এসেছিল কেউ?
না, এখন আসেনি, একমাত্র সেবক দুটো দেখা যাচ্ছে।
কতক্ষণ মানে কালকে থেকে আজ পর্যন্ত ক ঘন্টা হলো এই কুমির দেখা?
তা কালকে থেকে, কাল 4টে থেকে এখন কটা বাজে কেউ বলবে কোন আন্দাজ করে?
আনুমানিক? আচ্ছা, মানে এখন বাজে 11টা।
হ্যাঁ, তাহলে এই 11টা হচ্ছে।
তো আপনাদের এই যে ধরুন এই খেলাধুলা, ছেলেপেলেরা যে নদীর মধ্যে যে খেলাধুলা করে বা অনেকে আসে নদীর হাতে কাজকর্ম করতে, এদের কতটুকু মানে এরা ভয় কাটছে এদের?
ওই তো হবে, ভয় করছে, ওই উঠে উপর ধারে উঠেছে দেখো।
আচ্ছা।